তো বন্ধুরা, জমির যে কোনো দাগে শেয়ার কিন্তু সবসময় দশ হাজার হতেই হবে। তো সিম্পলি এই বিষয়টাই যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা যে কোনো দাগের শেয়ার আর শেয়ার এরিয়া বের করতে পারবো। আর এই সেম জিনিসটা আর এস রেকর্ড বা সিএস রেকর্ডে সবসময় যে শেয়ার বা অংশ রয়েছে সেটি টোটাল যোগ করলে আমাদের হবে হচ্ছে ষোলো আনা। আর এস খতিয়ানে এই শেয়ার বা অংশ লেখা হতো এই আনা কড়া গন্ডা এই হিসাব করে, আর এই পদ্ধতিটিকে বলা হতো শুভঙ্করী পদ্ধতি। তো অনেকে জেনে থাকবে শুভঙ্করী পদ্ধতি নামে একটা পদ্ধতি ছিল যেটি সিএস খতিয়ান বা আর এস খতিয়ানে লেখা হতো এই আনা কড়া গন্ডা হিসাব করে। আর বর্তমানে আমরা যে এলআর রেকর্ডে অর্থাৎ এলআর খতিয়ানে যদি দেখি আমরা যে শেয়ার বা অংশ যেটি লেখা হয় সেটি কিন্তু এই যে পদ্ধতিটি লেখা হয় সেটিকে বলা হয় দশমিক পদ্ধতি। তো এটি হচ্ছে এলআর রেকর্ডের দশমিক পদ্ধতি, আর আর এস রেকর্ড বা সিএস রেকর্ড এটিকে বলা হয় শুভঙ্করী পদ্ধতি। তো আমি আগে একটা চ্যানেলে ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি জমির শেয়ার সংশোধন করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আমি আগের এই ভিডিওটিতে আমি বলেছিলাম যে জমির শেয়ার যদি ঠিক না থাকে তো সেই ক্ষেত্রে কী কী প্রবলেম হতে পারে। তো ভিডিওটি দেখে না থাকলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, তার কারণ জমির শেয়ার কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো শেয়ার যদি ঠিক না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু নানান রকম প্রবলেম হতে পারে। তো বিশেষ করে জমির মিউটেশন করার সময় আমাদের দেখে নেওয়া উচিত আমাদের দলিলে যে পরিমাণ জমি কিনেছি সেই পরিমাণ জমি হিসাবে আমাদের যে শেয়ার আসছে সেই শেয়ারটা ক্যালকুলেশন করে আমাদের বিএলআর অফিস থেকে ঠিক মতন বসিয়েছে কিনা। তো এটা ভুল থাকলে পরবর্তীতে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এর জন্যই বলছি জমির শেয়ার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এটা আমাদের অবশ্যই জানা উচিত শেয়ার কীভাবে বের করতে হয়। তো আশা করি অনেকেই জানে, মোটামুটি এটি সিম্পল একটা ব্যাপার জমির শেয়ার আর এরিয়া বের করা। তো বেসিক কনসেপ্টটা হয়তো অনেকের কাছে ক্লিয়ার না, অর্থাৎ কীভাবে শেয়ারটি আসছে, এরিয়া কীভাবে বের হচ্ছে শেয়ার থেকে। তো আজকের আমি ভিডিওতে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটি দেখার পরে আমি আশা করি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে যে কোনো দাগের শেয়ার আর এরিয়া বের করতে পারবে। তো এখানে যে দাগের তত্ত্বটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে এলআর রেকর্ডের একটি দাগের তত্ত্ব। তো দাগের তত্ত্বটিতে দেখো এখানে লেখা রয়েছে অংশ, আর তারপরে লেখা রয়েছে অংশ পরিমাণ। তো আমরা যেটাকে বলছি শেয়ার, সেই শেয়ারটি হচ্ছে এই অংশ, আর যে শেয়ার এরিয়া যেটি সেটি সেটিকে বাংলায় বলছে অংশ পরিমাণ। তো জমির এরিয়া হচ্ছে অংশ পরিমাণ, আর শেয়ার যেটি সেটি হচ্ছে অংশ। তো ভিডিও শুরুতে আমি যেমনটি আমি বলেছিলাম যে total share of a plot equal to ten thousand R equal to total area, অর্থাৎ আমরা যখন এলআর দাগে দেখব তো দাগে জমির পরিমাণ যাই হোক না কেন সেই সব দাগেই কিন্তু আমাদের এই টোটাল যে শেয়ার থাকবে সেই দাগ সেই টোটাল শেয়ার সবসময় দশ হাজার হবে। তো এখানে দেখো এই যে দাগের তত্ত্বটি রয়েছে এখানে পাঁচশো ছেচল্লিশের বাটা হাজার চব্বিশ। তো এই দাগের তত্ত্বটিতে যদি সব টোটাল শেয়ার যদি যোগ করি তো সেক্ষেত্রে এখানে দেখতে হবে এখানে দশ হাজার রয়েছে। তো এই এলআর রেকর্ডের ক্ষেত্রে যে কোনো দাগেরই কিন্তু সবসময় টোটাল শেয়ার যেটি সেটি কিন্তু সেটি কিন্তু দশ হাজার হবে। তো বন্ধুরা, ছোটোবেলা আমরা স্কুলে ঐকিক নিয়মের অঙ্ক শিখেছি। তো আজকে এই সেম এই ঐকিক নিয়মের যে কনসেপ্টটি রয়েছে সেই অঙ্কের কনসেপ্টটি কাজে লাগিয়ে আমরা জমির শেয়ার আর এরিয়া বের করা শিখব। তো এখানে আমি প্রথমে কি বলেছিলাম, তো একটি দাগে টোটাল যে শেয়ার থাকে সেটি দশ হাজার থাকে, আর দশ হাজার শেয়ার সমান সমান হচ্ছে সেই দাগের টোটাল এরিয়া। তো এখানে আমরা যদি এই দাগের টোটাল জমির পরিমাণ দেখি সেটি হচ্ছে এখানে zero point one one acre. তো এই দাগের তত্ত্বে কিন্তু সবসময় জিরো পয়েন্ট ওয়ান ওয়ান এটি কিন্তু একরে থাকে। তো এখানে একটা বোঝার বিষয় রয়েছে, এখানে হচ্ছে এখানে এক একর সমান সমান হবে হচ্ছে একশো শতক। তো এই কারণে সবসময় এই যে জমির পরিমাণ দেওয়া থাকে তার দু ঘর আগে দেখবে একটা দশমিক দেওয়া থাকে। তো দু ঘর আগে দশমিক দেওয়ার মানে সেটি একরে হয়ে গেল। আর যদি আমরা এটাকে শতকে বলি তো সেক্ষেত্রে এটা হবে হচ্ছে এগারো, তো শতকে বললে এটা এগারো শতক হবে। আর যখন আমরা এটাকে একরে বলবো তখন দু ঘর আগে একটা দশমিক হয়ে যাবে, তো দশমিক এগারো একর। তো এই জিনিসটি খেয়াল রাখবে, ক্যালকুলেশন করার সময় এই জিনিসটি কিন্তু লাগবে। তো এখানে টোটাল যে শেয়ার রয়েছে জমির শেয়ার রয়েছে দশ হাজার। তো এখানে দশ হাজার শেয়ার সমান সমান হচ্ছে টোটাল জমির পরিমাণ। তো এটাকে টোটাল জমির পরিমাণ রয়েছে পয়েন্ট এগারো একর, অর্থাৎ এগারো শতক। তো এখানে লিখলাম এগারো শতক। তো এবার এক শেয়ার সমান সমান কত হচ্ছে, এক শেয়ার সমান সমান হয়ে যাচ্ছে এগারো বাই দশ হাজার। তো এবার এই দাগ থেকে যে কোনো একটা খতিয়ানের শেয়ারের এরিয়া বের করে দেখি কত আসছে। তো এই খতিয়ানে দেখো টোটাল শেয়ার রয়েছে ষোলোশো সাতষট্টি আর জমির পরিমাণ রয়েছে দুই শতক। তো একবার হিসাব করে দেখি এটা কত আসছে। তো এখানে ষোলোশো সাতষট্টি শেয়ার সমান সমান কত হচ্ছে এগারো বাই দশ হাজার, আর এটাকে গুণ করবো হচ্ছে ষোলোশো সাতষট্টি দিয়ে। তো এটিকে একবার ক্যালকুলেটরে হিসাব করে দেখি কত আসছে। তো এটাকে এগারোকে ভাগ করবো দশ হাজার দিয়ে আর এরপর গুণ করবো ষোলোশো সাতষট্টি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে টোটাল যে এরিয়া আসছে সেটি হচ্ছে one point eight three three seven, one point eight three three seven. তো এত এটা শতকে এসছে, তো যেহেতু আমি শতকে বের করেছিলাম, তো এর মানে এখানে টোটাল যে এরিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে এক শতক তিরাশি পয়েন্ট, ঠিক আছে। তো এই পয়েন্টের আগে যেটি আসবে সেটি হবে হচ্ছে শতক, আর পয়েন্টের পরে যেগুলো থাকবে সেগুলো সবসময় পয়েন্টে আসবে। এবার এটাকে যদি আমরা একরে প্রকাশ করি তো সেক্ষেত্রে দেখো কত আসছে। তো সেক্ষেত্রে আগে zero point zero one eight three three seven এটাই আসবে শতকে যখন একরে প্রকাশ করবো, ঠিক আছে। আর এখানে দেখো রেকর্ডে কত আসছে, রেকর্ডে রয়েছে zero point zero two acre, অর্থাৎ এখানে বলতে পারি এটা দুই শতক। তো এখানে দেখলাম যে রেকর্ডে মোটামুটি একটু বেশি হয়েছে, পয়েন্ট পয়েন্ট তিরাশি ছিল, তো মানে পয়েন্ট সতেরো পয়েন্ট মতন এখানে বেশি রেকর্ড হয়েছে রেকর্ডে। তো এই ষোলোশো সাতষট্টি পয়েন্টে হিসাব মতন এখানে টোটাল জমির পরিমাণ হওয়া দরকার এক শতক তিরাশি পয়েন্ট, ঠিক আছে। এরপর আর একটা খতিয়ানের শেয়ার এরিয়া বের করে দেখা যাক। তো পরে এই এই খতিয়ানটিতে এখানে রয়েছে পাঁচশো পঞ্চান্ন শেয়ার রয়েছে, জমির পরিমাণ রয়েছে এক শতক। তো এখানে এবার আমরা এক শেয়ার সমান সমান বের করলাম এত শতক, তারপরে এবার এখান থেকে আমরা বের করবো পাঁচশো পঞ্চান্ন শেয়ার সমান সমান কত আসছে। তাহলে এটা হিসাব করলে হচ্ছে এগারো বাই দশ হাজার, এটাকে গুণ করবো পাঁচশো পঞ্চান্ন দিয়ে। তো এটা একবার বের করে নিই ক্যালকুলেটারে, টোটাল এগারো শতক রয়েছে, এটাকে ভাগ করবো দশ হাজার দিয়ে, এরপর এটাকে গুণ করবো পাঁচশো পঞ্চান্ন। তো এটা বার করলে আসছে, তো এটা আসছে zero point six one zero five সমান সমান zero point six one six one zero five, অর্থাৎ এটি হওয়ার কথা হচ্ছে একষট্টি পয়েন্ট, অর্থাৎ এক শতকেরও কম, কিন্তু এখানে রেকর্ডে হয়ে গেছে এক শতক, তো বেশি উঠে গেছে, ঠিক আছে। তো রেকর্ডে এখানে পয়েন্ট উনচল্লিশ মতন বেশি উঠে গেছে, তো এক শতক হয়ে গেছে। তো হওয়ার কথা এখানে পাঁচশো পঞ্চান্ন শেয়ারে পয়েন্ট সিক্স ওয়ান হওয়ার কথা। তো যাই হোক, এখানে দেখলাম এখানে এই যে খতিয়ানগুলো রয়েছে এখানে একটারও শেয়ার ঠিক নেই। তো এত সময় দেখলাম আমরা শেয়ার থেকে আমরা কীভাবে এরিয়া ক্যালকুলেশন করা যায় সেটা দেখলাম। তো এবার দেখবো আমাদের যদি এরিয়া যখন দেওয়া থাকবে রেকর্ডেড এরিয়া, তো সেই রেকর্ডেড এরিয়া থেকে আমরা শেয়ার কীভাবে বের করতে পারি সেটা দেখব। তো এর জন্য আমাদের এই সেম কনসেপ্টটি আমরা ব্যবহার করব। তো এখানে আমরা দেখেছিলাম দশ হাজার শেয়ার সমান সমান টোটাল জমির পরিমাণ হচ্ছে। তো এবার যখন আমরা শেয়ার বের করবো সেক্ষেত্রে আমরা জাস্ট এটাকে উল্টে দেবো। তো এখানে টোটাল জমির পরিমাণ কত ছিল এখানে এগারো শতক ছিল। তো এগারো শতক সমান সমান তখন হয়ে যাবে এই দশ হাজার শেয়ার। এরপর এক শতক সমান সমান হবে হচ্ছে দশ হাজার ডিভাইডেড বাই এগারো। এবার আমরা প্রথম খতিয়ানে দেখি এখানে টোটাল জমির পরিমাণ রয়েছে zero point zero four acre রয়েছে। তো এটাকে আমরা চার শতক করলাম, তো চার শতক সমান সমান কত হবে দশ হাজার ডিভাইডেড বাই এগারো গুণিত চার। তো এবার এটাকে একবার ক্যালকুলেট ক্যালকুলেটর একবার হিসাব করে নিই, দশ হাজার ডিভাইডেড বাই এগারো আর এটাকে গুণ করবো হচ্ছে চার দিয়ে। তো এটা আসছে ছত্রিশশো ছত্রিশ শেয়ার, ঠিক আছে। তাহলে এটা সমান সমান আসছে ছত্রিশশো ছত্রিশ শেয়ার। আর এখানে যে অংশটা দিয়েছে অর্থাৎ শেয়ার দিয়েছে সেটা হচ্ছে তেত্রিশশো আটানব্বই দিয়েছে। তো এখানে শেয়ারে ভুল রয়েছে অংশ পরিমাণ হিসাবে, যেটা হওয়ার কথা ছত্রিশশো ছত্রিশ। তো আশা করি এখান থেকে এই কনসেপ্টটা বুঝতে পেরেছো, এখান থেকে কিভাবে শেয়ার আর এরিয়া আসছে সিম্পল এই দশ হাজার সমান সমান টোটাল এরিয়া এই কনসেপ্টটা দিয়ে। এবার এখানে আরও কিছু আমি শেয়ার আর এরিয়া বের করার কিছু প্রবলেম আমি এখানে লিখেছি, তো এগুলো একবার ক্যালকুলেশন করে দেখা যাক কি আসছে। তো প্রথমে যেটি রয়েছে দেখো এখানে টোটাল মোট জমির পরিমাণ উল্লেখ করা রয়েছে পনেরো শতক আর শেয়ার উল্লেখ করা রয়েছে পাঁচশো পঞ্চাশ শেয়ার। তাহলে ওই দাগে জমির পরিমাণ কত হবে, পাঁচশো পঞ্চাশ শেয়ার জমির পরিমাণ কত হবে সেটা বের করতে হবে। তো এখানে আমাদের মোট জমির পরিমাণ দেওয়া রয়েছে পনেরো শতক, তো আমাদের সেম কনসেপ্ট লাগাবো এখানে। তো এখানে দশ হাজার দশ হাজার শেয়ার সমান সমান আমাদের হয়ে যাবে হচ্ছে পনেরো শতক। তাহলে এক শেয়ার সমান সমান কত আসছে, এক শেয়ার সমান সমান হয়ে যাবে পনেরো বাই দশ হাজার, এত শতক আসবে। আর এখানে আমাদের বের করতে হবে কত, পাঁচশো পঞ্চাশ শেয়ার বের করতে হবে, তাই তো। তাহলে পাঁচশো পঞ্চাশ শেয়ারে আসছে আমাদের পনেরো ডিভাইডেড বাই দশ হাজার, আর এটাকে গুণ করবো পাঁচশো পঞ্চাশ দিয়ে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি তাহলে বেরিয়ে যাবে দেখো পনেরো, এটাকে ডিভাইডেড বাই দশ হাজার, এটাকে গুণ করবো পাঁচশো পঞ্চাশ দিয়ে। তো এখানে কত বেরোলো পয়েন্ট এইট টু ফাইভ। তো এটা সমান সমান আসছে পয়েন্ট এইট টু ফাইভ, অর্থাৎ এটা হচ্ছে বিরাশি পয়েন্ট আসছে, অর্থাৎ এক শতকের কম। তো আমি আগে বলেছিলাম দশমিকের আগে যদি কিছু আসে তো সেই ক্ষেত্রে সেটা হবে শতক, আর দশমিকের পরে যেটা যদি আসে তো সবসময় সেটা পয়েন্টে আসবে, অর্থাৎ এক শতকের কম হবে। তো যেখানে এটা দশমিকের পরে আসছে তো সেক্ষেত্রে এটা শুধুমাত্র হবে হচ্ছে বিরাশি পয়েন্ট। তো এটা হয়ে যাচ্ছে আমাদের পয়েন্ট এইট টু শতক, ঠিক আছে। তো এরপর আর একটা প্রবলেম রয়েছে এখানে, একটি দাগে মোট জমির পরিমাণ রয়েছে পঁয়ত্রিশ শতক, তো ওই দাগে দশ দশ শতক জমির শেয়ার কত হবে। তো এখান থেকে শেয়ার বের করতে হবে, আর টোটাল জমির উল্লেখ করা রয়েছে, রেকর্ডেড যে জমির পরিমাণ সেটি উল্লেখ করা রয়েছে, বা নির্দিষ্ট ওই জমির পরিমাণ হিসাবে ওই শেয়ার কত হবে সেটি বের করতে হবে। তো এখানে আমরা সেম কনসেপ্ট লাগাবো, এখানে আমাদের রয়েছে পঁয়ত্রিশ শতক, তো পঁয়ত্রিশ শতক সমান সমান হয়ে যাবে টোটাল শেয়ার, অর্থাৎ দশ হাজার হয়ে যাবে। আর এক শতক সমান সমান কত হবে দশ হাজার ডিভাইডেড বাই থার্টি ফাইভ। এরপর কি রয়েছে আর দেওয়া, আর রয়েছে দশ শতক দেওয়া রয়েছে, দশ শতক জমিতে শেয়ার কত হবে, আর দশ শতক সমান সমান হবে হচ্ছে গুণ হয়ে যাবে, তো দশ হাজার divided by thirty five multiply by ten. তাহলে এটা কত আসছে একবার হিসাব করলে বেরিয়ে যাবে দশ হাজার ডিভাইডেড বাই ফাইভ, এটাকে গুণ করবো হচ্ছে দশ দিয়ে, তাহলে আমাদের শেয়ার কত বেরোচ্ছে এখানে আঠাশশো সাতান্ন, টোটাল শেয়ার আসছে আঠাশশো সাতান্ন শেয়ার। তাহলে এটার উত্তর কত হয়ে গেল আঠাশশো সাতান্ন শেয়ার। তো এখানে দেখো তিন নাম্বার একটা প্রবলেম রয়েছে, তো এই প্রবলেমটা সবাই কমেন্টে অবশ্যই জানাবে এটার উত্তর কত হবে। কোনো দাগে বারোশো পঞ্চাশ শেয়ার যদি থাকে, জমির পরিমাণ যদি কুড়ি শতক হয় বারোশো পঞ্চাশ শেয়ারে, তাহলে ওই দাগে মোট জমির পরিমাণ কত হবে। তো এটা সবাই কমেন্টে জানাবে এটার উত্তরটি, আমি দেখবো যে উত্তর ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবো ভিডিওটি দেখে সবাই শিখতে পেরেছো। তো বন্ধুরা আশা করি এখানে যে আমি কনসেপ্টটি বলেছিলাম যে টোটাল শেয়ার আর টোটাল এরিয়ার বিষয়টি, এটি সবাই বুঝতে পেরেছো। আর এখানে দেখো টোটাল কনসেপ্ট যদি সবার ক্লিয়ার থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু শর্টকাট সবাই বের করে নিতে পারবে, এখান থেকে শর্টকাটও এখান থেকে শেয়ার আর এরিয়া বের করতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবার সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।